আলাইকুম। Job Exam BD তে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছে আমি মানিক স্যার। সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক সংস্থায় আজকে আমরা শিখব জিসিসি, যার ফুল ফর্ম হচ্ছে গালফ কোঅপারেশন কাউন্সিল, অর্থাৎ উপসাগরীয় সাহায্য সহযোগিতা কাউন্সিল। মনে রাখতে হবে এর সদস্য সংখ্যা মোট 6টি। সদস্য মনে রাখার কৌশল: ওমা সৌদি বিআইন আমারে কাতু কুতু দেয়। এখানে ওমাতে ওমান, সৌদিতে সৌদি আরব, বেআইনতে বাহরাইন, আমারেতে আরব আমিরাত, কাতু কাতু দিয়ে হবে কাতার এবং কুতু দিয়ে হবে কুয়েত। তাহলে জিসিসি এর মোট সদস্য 6টি এবং সবগুলোই অবশ্য আরবিয়ান দেশ, আরবিয়ান কান্ট্রি এবং মুসলিম কান্ট্রি। 1 নম্বর হচ্ছে ওমান, 2 নম্বরে সৌদি আরব, 3 নম্বরে বাহরাইন। মনে রাখতে হবে বাহরাইনের সাথে মুক্তার একটা সম্পর্ক রয়েছে, এটা পরীক্ষায় আসে। তারপর আমারেতে হচ্ছে আরব আমিরাত, কাতু দিয়ে বোঝাবে কাতার এবং কুতু দিয়ে বোঝাবে কুয়েত। নিত্য নৈমিত্তিক এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী ক্লাসে।